মাত্র 85 টাকায় শার্টটা নিতে পারবেন। এগুলো সব 180 টাকা, সাইজ ভাঙ্গা। এগুলো আমার সব দামি শার্ট, 160 টাকার মধ্যে এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন।
ওকে,
মাত্র 350 টাকা। এগুলো আমার থেকে হোলসেল নিতে পারবেন।
350 টাকা
ডফ ব্র্যান্ডের, এগুলো সব স্টিচ।
টপ ব্র্যান্ডের স্টিচ হবে, মানে 1000 পিস গার্মেন্টস থেকে নিয়ে আসছেন, 380 করে বিক্রি করে দিবেন।
জি, গার্মেন্টস থেকে যেটা এই গ্রেড ইনটেক মাল কার্টুন করা থাকে, ওই মালগুলা আমি কিনে নিয়ে আসি।
কিনে নিয়ে আসেন, মানে 7000 পিস বক্সার আছে, এগুলো সব বক্সার।
7000 পিস বক্সার আছে দেখেন, Polo T shirt huge collection ভাই। এত ভিডিও সব দেখাইতে গেলে আসলে এখানে আসবেন, যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন। টাইপের মধ্যে এটার মধ্যে কালার আছে 10 থেকে 11টা, হ্যাঁ কালার, তারপর এ একটা কালার, তারপর এ একটা কালার, মালগুলা ঠিক হবে এরকমের টাইপের।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, তারপরে যাদের অরিজিনাল এক্সপোর্টের ড্রপ শোল্ডার লাগে একটু বড় সাইজের, এরা কিন্তু আমার থেকে এগুলা নিতে পারবে মাত্র 150 টাকা।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ডপসন।
এই যে দেখছি 120 টাকা লেডিসের প্লাজো, হ্যাঁ, তারপর বাচ্চা আইটেম 130 টাকা, তারপর এই যে 160 টাকা, 160 টাকা, এই আপনার 160 টাকা, এগুলো আপনার সেট আছে উপরে টি শার্ট আর এটা 200 টাকা সেট।
হুম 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 হুম, রাইট,
আলহামদুলিল্লাহ এই বছরে 2025-এ ঈদ কালেকশন মোটামুটি আমার কাছে একই জায়গায় সব ধরনের আইটেম পেয়ে যাবেন। দোকানে কেন যাবেন আর হাউজে কেন আসবেন? মানুষ হাউজে এই জন্য আসে যে প্রত্যেকটা প্রোডাক্টে পার পিসে 50-70 টাকা, 50 টাকা, 70 টাকা, 100 টাকা কমে পাবেন।
কমে নিতে পারে। রাইট
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা ডেমড়া স্টাফ কোয়াটার, হাউস 31/3, রসুলনগর, বায়তুল আমান জামে মসজিদের পাশে। এটা হচ্ছে আপনার চিটাগাং রোড, যাত্রাবাড়ি সাইনবোর্ড, একদম মাঝখানে একটা পয়েন্টে রিক্সা আসতে পারবেন।
রাইট। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বার অ্যাড্রেসগুলো একদম স্পষ্টভাবে দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে এটা আমরা রেখে দেবেন। ভিউয়ার্স, এটা হলো ওনার অফিস আর ওনার যে স্টক রুমটা এটা আমরা ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে কোনটা দিয়ে আজকে শুরু করবেন আপনি?
আমি 1000 পিসের একটা গ্যাবার্ডিং প্যান্ট আসছে গার্মেন্টসের।
আপনার সরাসরি গার্মেন্টস থেকে 1000 পিস গ্যাবার্ডিং প্যান্ট নিয়ে আসছেন, এগুলো একদম রিজনেবল প্রাইসে সেল করবেন।
জি, রিজনেবল প্রাইস।
কেমন প্রাইস?
এটা হচ্ছে আপনার 380 টাকা।
মানে 1000 পিস গার্মেন্টস থেকে নিয়ে আসছেন, 380 করে বিক্রি করে দিবেন।
জি, export quality 100% একটা মাস্টার কপি বলা যায়।
100% export, export মাস্টার কপি বলা যায়। ফাইন। হ্যাঁ, তো প্রথমে কি প্যান্ট দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, আমি প্যান্টটা যদি একটু দেখাই, প্যান্টের আমি প্যাটার্নটা একটু দেখাই দিই, আমি সবগুলো দেখাবো না, অল্প সময়ের মধ্যে দেখাই দিই।
ঠিক আছে, প্যান্ট দিয়ে শুরু করেন।
এটা হচ্ছে কটনের মধ্যে স্টিচ, হ্যাঁ, এই যে দেখতেছেন।
ওকে, ঠিক আছে। হুম হুম হুম, ওকে
আর অনেকে ভিতরের এটা দেখতে চায়, একটু দেখায় দেই। এখানে সাইজ রেশিও সবকিছু আছে, হ্যাঁ, সিলিক ফিনিশিং কোয়ালিটি, সিলিং ফিটের মধ্যে।
ওকে, হুম হুম, রাইট,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ফুল বডিটা।
হুম,
আর আমি যদি কালার গুলা দেখাই দিই, এগুলো হচ্ছে কালার, দেখেন কালার কতগুলা কালার আছে, অনেকগুলা কালার আছে।
অনেকগুলো কালার আছে। ওকে, অনেকগুলো কালার আছে, প্রাইস মাত্র 380 টাকায়।
380 টাকা। এই মালটা আমি গার্মেন্টস থেকে নামানোর সময় দেখলাম সব জায়গায় 450 টাকা করে সেল করে পাইকারি, কিন্তু আমি 380 টাকা করে সেল দিতে পারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
সো আমরা হচ্ছে সরাসরি গার্মেন্টস থেকে ফার্স্ট পার্টি হিসাবে নামাই, তো যার জন্য সর্বনিম্ন প্রাইসটা দিতে পারি।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
জি, আমি দ্বিতীয়ত চেক শার্টের মধ্যে দেখাই।
চেক শার্ট।
এটা হচ্ছে শোরুম বায়ার যারা আছে, এটা হচ্ছে ইয়াং ডাইং এর মধ্যে 100% পিওর কটনের মধ্যে।
হুম,
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো, জি জি জি, গার্মেন্টস থেকে যেটা এই গ্রেড ইনটেক মাল কার্টুন করা থাকে, ওই মালগুলা আমি কিনে নিয়ে আসছি।
আপনি কি বিভিন্ন গার্মেন্টস এর স্টকটা কিনে নিয়ে আসেন? কিনে নিয়ে আসেন, মানে যেগুলো দেশের বাইরে যাওয়ার কথা মিস হয়েছে আপনার কাছে চলে আসে।
মিস হইছে শিপমেন্ট ক্যান্সেল বলো ওইটাকে, যে এই গ্রেড মানে ফ্রেশ যেটা, ওটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সময় শিপমেন্ট ক্যান্সেলও হয়, অনেক সময় অ্যাক্সেসও হয়, দুইটাই নিয়ে আসেন।
এগুলো কিন্তু যে অ্যাক্সেস হয় দুইটা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
আপনারা সাইজ রেশিও করে পাবেন, চারটা সাইজ এস থেকে এটা এক্সেল পর্যন্ত।
হ্যাঁ, প্রাইস কত?
এগুলো হচ্ছে আপনার মাত্র 320 টাকা।
নাইস, ওকে। হ্যাঁ, এরপর জাস্ট কালারগুলো দেখা দেন।
আচ্ছা, কালারগুলো এগুলো কিন্তু সব এরকম, আমি একটা একটু আনবক্সিং করে দেখাই।
বোর্ড পলি করা থাকবে। হ্যাঁ,
বোর্ড পলি প্লাস ভিতরে কিন্তু টিস্যু পাবেন, হ্যাঁ, বোর্ড পলি টিস্যু একদম পলি করা ওয়ান অন, আমার প্রত্যেকটা মাল ওয়ান অন করা পলি পাবেন।
হুম হুম হুম
হ্যাঁ, এই যে দেখতেছেন ক্যাটাগরিটা এরকম থাকবে।
হুম হুম ওকে,
এই যে দেখতেছেন কালার, সবগুলা কালারই মানে খুব সুন্দর সুন্দর কালার, হ্যাঁ, সবগুলা সাইজ পেয়ে যাবেন এই প্রাইসে।
ওকে, হুম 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 হুম
আমার কাছে এছাড়াও মেন্স, লেডিস, গার্লস, বয়েজের সব ধরনের প্রোডাক্ট আছে। 100 আইটেমের উপরে আমার গোডাউনে প্রোডাক্ট আছে। সব দেখানো একটা ভিডিও তো সম্ভব না, ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যায়, যার জন্য 220 টাকার মধ্যে রং কস গ্যারান্টি কিছু শার্ট দেখাচ্ছি।
আচ্ছা, ওকে।
220 টাকা, এগুলা 220 টাকা, হ্যাঁ জি 220 টাকা।
এগুলো হলো মাত্র 220 টাকা। এগুলো 220 টাকা করে। আর এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার 320 টাকা, এগুলো 220 টাকা।
300, 220 টাকা।
এটা হচ্ছে বারবারি, মানে জি বারবারির মধ্যে এগুলো 320 টাকা।
বারবেরি, হ্যাঁ,
কালার টালার আছে, সব দেখানো সম্ভব না, আমি জাস্ট অল্প সময়ের মধ্যে কিছু দেখানোর চেষ্টা করতেছি। কালার কস 100% গ্যারান্টি পাবেন এগুলা, সবগুলা কিন্তু ওয়ান অন পলি করা পাবেন।
এই দেখতে পাচ্ছেন, গ্যারান্টি থাকবে। ওকে,
হ্যাঁ
হঠাৎ করে আপনার শার্ট চেঞ্জ হয়ে গেল।
জি, মাত্র 85 টাকায় শার্টটা নিতে পারবেন, মাত্র 85 টাকা।
এই শার্ট কত? যেটা পরে আছেন মাত্র 85 টাকা।
জি মাত্র 85 টাকা, সর্বনিম্ন 50 পিস নিতে পারবেন।
সর্বনিম্ন কত পিস নিতে হবে? এগুলো কি সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসছেন?
সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসছি। এই কালারটা একটা কালার পাবেন, সর্বনিম্ন 50 পিস নিতে পারবেন। 1200 পিস আমার কাছে আছে।
আছে, দাম 85 টাকা,
জি দাম 85 টাকা। আপনি ফুল হাতা হাফ হাতা মিলিয়ে নিতে হবে, 50 পিস সর্বনিম্ন।
নিতে পারবেন। ওকে, ফাইন,
ওকে, আমি শার্টটা এক্সপোর্টের কিন্তু ওরা অরিজিনাল, এটা কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
রাইট।
আমি সাইজ ভাঙ্গা কিছু শার্ট আছে আমি দেখাই দিই, এগুলো অনেক ডিজাইনে পাবেন।
আচ্ছা আচ্ছা,
যেমন এগুলো হচ্ছে 180 টাকা, ড্যাম কলার 180 টাকা, এগুলো সব 180 টাকা সাইজ ভাঙ্গা।
এগুলো কত করে শার্ট? এই শার্ট 180 টাকা। আচ্ছা, হ্যাঁ,
এগুলো আমার সব দামি শার্ট, কিছু মালের সাইজ নাই, সাইজ মিলাও পাবেন, সাইজও পাবেন।
আচ্ছা আচ্ছা, 180, রাইট। এগুলো 180 টাকা।
180 টাকা এই শার্টগুলো নিতে পারবেন।
ওকে, 180 টাকা অনলি।
জি মাত্র 180 টাকা।
দেখ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখতেছেন এক্সট্রা বোতাম দেওয়া আছে। এগুলা আমরা খুচরা সেল করি না ভাই, কোনোভাবেই খুচরা সেল করি না।
আপনারা তো কোনো খুচরা সেল করেন না, সরাসরি আসলে
এখানে এসে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এখানে আসলেও খুচরা নিতে পারবে না।
এখানে আসলে কি খুচরা নিতে পারবে কিনা? সর্বনিম্ন কত কত পিস
সর্বনিম্ন আপনার রেশিও অনুযায়ী নিতে হবে আর কি, রেশিও অনুযায়ী নিতে হবে।
যে সে অনুযায়ী নিতে পারবে। ধরেন এই মালটাই যদি কেউ নিতে আসে, সেক্ষেত্রে কি ধরেন সে ধরেন 5000 টাকা শপিং করলো আপনার এখান থেকে, তাহলে নিতে পারবে?
জি তাহলে নিতে পারবেন, হ্যাঁ তাহলে নিতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা, 5000 টাকা শপিং করলে সব আইটেম মিলে আপনি খুচরা নিতে পারবেন।
জি সব আইটেম মিলে নিতে পারবেন। হ্যাঁ এগুলা 180 টাকা।
এই দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস হলো মাত্র 180 টাকা করে নিতে পারবেন।
জি
হ্যাঁ, এরপরে যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে দেখেন।
এরপরে হচ্ছে 360 টাকা ড্যানি ব্র্যান্ড। এগুলো আপনি এরকম রেশিও পাবেন, 10 পিসের রেশিও পাবেন।
জি, আচ্ছা আচ্ছা, 360 টাকা করে না?
যে এটা হচ্ছে ডফ ব্র্যান্ডের, এগুলো সব স্টিচের মধ্যে 28 থেকে, এটা হচ্ছে 34, এটা হচ্ছে 28 থেকে 36, এটাও 360 টাকা।
টপ ব্র্যান্ডের স্টিচ হবে, 100% স্টিচ, সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত।
এটা হচ্ছে আপনার ফুল কটনের মধ্যে, এই যে স্টিচ ফুল কটনের মধ্যে স্টিচ।
এটা কি কলম্বিয়ার? হ্যাঁ,
হ্যাঁ এগুলো পাবেন মাত্র 360 টাকায়, 360 টাকা পাবেন এগুলা।
360 টাকা করে।
তাছাড়া আমার কাছে 2 কোয়ার্টার 3 কোয়ার্টার অনেকে চায়, এগুলো হচ্ছে আপনার 3 কোয়ার্টার, এগুলো হচ্ছে আপনার 3 কোয়ার্টার ডালাই ফ্যাব্রিক্স, খুব সুন্দর একটা কাপড় এটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 180 টাকা। এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে তিনটা কালার। এটা হচ্ছে আপনার 2 কোয়ার্টার, হ্যাঁ এটা 2 কোয়ার্টার, এটা হচ্ছে 170 টাকা, এটা হচ্ছে 120 টাকা।
2 কোয়ার্টার, এটা 120।
এই মালটা শেষ হয়ে গেছে, সরি এটাও শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
2 কোয়ার্টার 3 কোয়ার্টারের মধ্যে আরো কালার আছে, সব কালার দেখানো সম্ভব না। আমি যদি বক্সারটা একটু দেখাই দিই, এই যে দেখেন এরকম আমার কাছে কিন্তু ভাই এটা 6, এখন 7000 পিস আছে, 7000 পিস বক্সার আছে, দেখেন সব বক্সার।
ওকে, দেখেন এই যে বক্সার গুলো দেখাই দিচ্ছি, এই বক্সার গুলো আপনার 7000 পিস বক্সার আছে, এগুলো সব বক্সার। কত করে পিস?
এগুলো মাত্র 50 টাকা এক পিস, হ্যাঁ এক প্যাকেট 50, একটা প্যাকেটে এটা আপনার 7000 পিস আছে।
কয়টা? এক পিস 50, মানে এক প্যাকেট 50। কত পিস আছে? 7000 পিস আছে। ওকে,
যে এটা হচ্ছে সর্বনিম্ন আপনি 100 পিস নেওয়া লাগবে, আর একটা বক্সে আপনার একটা থাকবে, একটা, এটা হচ্ছে ব্রিফ, হ্যাঁ এটা ব্রিফ, একটা বক্সে একটা থাকবে।
100 পিস নেওয়া লাগবে। একটা বক্স একটা থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
দেখেন ল্যাকড়ার মধ্যে কত সুন্দর ফ্যাব্রিক্সটা। এগুলো হচ্ছে আপনি এক প্যাকেটে একটা থাকে, এগুলো আপনি 350 টাকাও সেল করে গ্রোসারিতে।
হুম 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 হুম, সেল করে, রাইট।
সো কোয়ালিটি 100% ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
100 পিসের মধ্যে হচ্ছে আপনার কয়েকটা কোয়ালিটি, যেমন ব্রিফ পাবেন হচ্ছে 33 পিস, তারপর বক্সার পাবেন হচ্ছে আপনার 33 পিস।
ওকে,
এগুলোর মধ্যে অবশ্যই আপনাকে রেশিও অনুযায়ী দিব এবং কি কালার থাকবে, কালার বিভিন্ন কালার থাকবে।
33 পিস, কালার থাকবে, রাইট।
এটা থাকবে 33 পিস, আর এটা থাকবে হচ্ছে 33 পিস।
হুম
হ্যাঁ সবগুলো আইটেম মিলায় হচ্ছে সাইজ মিলে 100 পিস নিলে মাত্র 5000 টাকা পড়বে জি বক্সার।
হুম হুম, রাইট, বুঝতে পেরেছি।
তো ওকে,
ওকে, এরপরে আমরা দেখবো হলো পোলো শার্ট।
এরপরে পোলো, এটা হচ্ছে গতকালকে রাত্রে নামছে গার্মেন্টস থেকে, এটা কোয়ালিটি খুবই সুন্দর।
আচ্ছা, এটা গতকাল রাতে নিয়ে আসছেন, প্রাইস কত?
জি জি জি, গতকালকে এটা হাই জিএসএ মোটা দানাটা, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
হুম হুম,
প্রাইসটা হচ্ছে মাত্র 180 টাকা, 180 টাকা।
180 টাকা।
এটার মধ্যে কয়েকটা স্টেপেরই আছে, যারা শোরুম ব্যবসা করেন এগুলা কিন্তু অনেক প্রাইসে বেচতে পারেন।
আচ্ছা,
ফ্যাব্রিক্স কোয়ালিটি মানে খুবই চমৎকার, সাইজ রেশিও অনুযায়ী পাবেন।
হুম হুম হুম
দেখেন বিভিন্ন স্টেপের আছে, এগুলো হচ্ছে 180 টাকা।
হুম হুম,
এরপরে আরেকটা পোলো যদি দেখাই স্টাইপের মধ্যে, এটার মধ্যে কালার আছে 10 থেকে 11টা।
180 টাকা।
হ্যাঁ এটা হচ্ছে আপনার মাত্র 160 টাকা, 160 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, 160 টাকা অনলি।
আপনি আরো 10টা জায়গায় দেখবেন মিলায়া এই ফ্যাব্রিক্সের এই পোলোগুলা প্রাইস কত।
হুম হুম,
হ্যাঁ এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার 160 টাকা, 160 টাকা।
160 টাকা অনলি।
আচ্ছা এত কালার তো দেখানো সম্ভব না, আমি কাছ থেকে একটু কালার গুলা দেখাই দিই।
ওকে, অনেক কালার দেখতে পাচ্ছেন।
দেখেন মাত্র 160 টাকার মধ্যে অনেকগুলা কালার পাবেন, কফি কালার, সব রানিং কালার এগুলা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মাত্র 160 টাকায় এই পোলোগুলা নিতে পারবেন।
হুম হুম হুম,
আমার কাছে 90 টাকা দামের পোলো আছে, আমি একটু দেখাই দিই।
ওকে, 90 টাকার পোলো,
শুধু 90 টাকার পোলো আছে। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে 150 টাকা, 150 টাকার মধ্যে অনেক কালার আছে।
150 টাকা।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার 130 টাকা, এটা হচ্ছে জি, এটা হচ্ছে জারার মধ্যে, এটা অনেকগুলা কালার আছে, কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা আচ্ছা, 130 টাকা।
এটা হচ্ছে 130 টাকা।
এই দেখেন 130।
হ্যাঁ 130 টাকা, এটার মধ্যে কালার আছে আরো।
ওকে, হুম
এটা হচ্ছে আপনার 90 টাকা, 150 টাকা।
হুম হুম,
আর এটা হচ্ছে আপনার 190 টাকা, এটা হচ্ছে টমি ব্র্যান্ডের মধ্যে, এটার মধ্যে 10টা কালার আছে, সব সাইজ রেশিও থাকবে, অনলাইন পলি করা থাকবে।
190 টাকা। ওকে, হুম হুম,
এগুলো হচ্ছে 190 টাকা টমি ব্র্যান্ডের মধ্যে, সিলি ফিনিশিং সবগুলোর খুবই চমৎকার। এগুলোর মধ্যে 190 টাকা, অনেক কালার আছে ভাই, এগুলো আসলে অল্প সময়ের মধ্যে এত দেখানো সম্ভব হয় না।
রাইট, মাত্র 190 টাকা করে নিতে পারবেন,
এগুলো হচ্ছে 190 টাকা। আমি যদি তারপরে শুধু 90 টাকার পোলোটা দেখাই, এগুলো হচ্ছে শুধু 90 টাকা, শুধু 90 টাকায় পোলোগুলো নিতে পারবেন।
মাত্র 90 টাকা। রাইট,
আর সব সাইজ আছে মোটামুটি।
হুম হুম হুম
তারপরে এটা হচ্ছে আপনার দেখেন এখানে চারটা ব্র্যান্ড হবে, এটা কিন্তু কলারে এমব্রয়ডারি করা আছে।
হুম হুম, বারবেরি করা আছে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার 180 টাকা, সবগুলা সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটার মধ্যে কালার আছে চারটা, ব্র্যান্ডও আছে চারটা।
হুম হুম হুম,
এই একটা ব্র্যান্ড আছে দেখতেছেন, এগুলো হচ্ছে হাই জিএসএম এর খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স।
ওকে, 180 টাকা।
এগুলো হচ্ছে মাত্র 180 টাকা। জি, এগুলো হচ্ছে 180 টাকা।
হুম হুম
এটার আরেকটা কালার কোথায় গেল? আচ্ছা, তা 130 টাকার মধ্যে একটা, হ্যাঁ 130 টাকার মধ্যে আছে।
130 টাকা মাত্র।
এগুলো হচ্ছে 130 টাকা। এগুলো হচ্ছে দেখতেছেন যারা, এগুলো 130 টাকা। তারপরে একটা আছে ইয়সপা, এটা হচ্ছে আপনার 140 টাকা।
হুম হুম
এটার মধ্যে আরেকটা আছে 130 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট আছে।
ওকে
Polo T shirt huge collection ভাই, এত ভিডিও সব দেখাইতে গেলে আসলে এখানে আসবেন, যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন। হ্যাঁ, সো এত কিছু দেখানো সম্ভব না। দেখেন কালার গুলো দেখেন, 150 টাকার কোয়ালিটি গুলা দেখেন, 150 টাকার কোয়ালিটি গুলা পিকে ফ্যাব্রিক্স এর মধ্যে খুব সুন্দর চমৎকার।
ওকে, দেখতে পাচ্ছেন এখানে আসলে অনেকগুলো আপনার ডিজাইন আছে, অনেকগুলো স্টাইলের আছে। হ্যাঁ, 150 টাকা। ওকে,
এগুলা কিন্তু আপনি কাছে আইসা না ধরলে বুঝতে পারবেন না।
রাইট, 150 করে। হ্যাঁ,
সো এত আসলে দেখানো সম্ভব না, হিউজ কালার আছে।
যারা নিতে যাচ্ছেন আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
এখানে সরাসরি ফোনে অর্ডার করতে পারবেন অথবা এখানে এসে দেখে নিতে পারবেন। এসে সবসময় থাকে। টি শার্টটা যদি দেখাই, কয়েকটা টি শার্ট, এগুলো হচ্ছে 130 টাকা।
এরপরে যেগুলো দেখা দিচ্ছি দেখতে পাচ্ছেন, এগুলো অনেক টি শার্ট আছে আসলে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 130 টাকা।
এটা হচ্ছে 130 টাকা, এটা 130 টাকা। দেখেন ডিজাইনটা দেখেন, এমনি বোঝা যায় না, 130 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, এগুলো হচ্ছে 130 টাকা জাস্ট, না এটা হচ্ছে 120 টাকা।
ডুইট 120 টাকা।
হ্যাঁ, এটা 130 টাকা অ্যাডিডাসের, এগুলো সব 130 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
ওকে, যা 120 টাকা।
এগুলো কিন্তু অনলাইনে ভাইরাল একটা জার্সি, গরমের জন্য খুব ভালো একটা প্রোডাক্ট।
এগুলো সব গার্মেন্টস এর প্রোডাক্ট, সব গার্মেন্টস এর প্রোডাক্ট।
এগুলো সব 120 টাকা, এগুলো সব 120 টাকা, এগুলো সব 120 টাকা।
ওকে,
এছাড়াও আছে আপনারা দেখতেছেন 12 পিসের কালার ব্লিস্টার করা থাকবে, বিভিন্ন কালার থাকবে এখানে স্টেপের মধ্যে।
স্টেপের মধ্যে এগুলো প্রায় সেম
এগুলো হচ্ছে 110 টাকা, এগুলো আরো কম দাম, এগুলো হচ্ছে 110 টাকা।
110 টাকা।
এগুলো এরকম ইনটেক থাকবে, হ্যাঁ সবগুলো ইনটেক থাকবে।
হুম হুম হুম
আমি জাস্ট ভিডিও একটা খুলে দেখায় দিই। হ্যাঁ, আসলে এত ভিডিও বড় করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। ওকে, হ্যাঁ হ্যাঁ, 110 টাকা করে নিতে পারবেন।
এগুলা কিন্তু মাত্র 110 টাকা নিতে পারবেন। 12 পিসের ব্লিস্টার, মিক্স কালার থাকবে, সাইজ রেশিও মিক্স থাকবে। হ্যাঁ, আর তাছাড়া দেখতেছেন আমি 170 টাকা, এটা হচ্ছে শোরুম পার্টি যারা আছে দেখেন টু সাইড স্টিচ, খুব চমৎকার একটা প্রোডাক্ট।
রাইট, তারা নিতে পারবে। হুম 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 হুম
এটা কিন্তু পোলোর সাথে পরশুদিন রাতে আসছে। এই যে দেখেন এটার মধ্যে এই একটা কালার, এটা কিন্তু হাই জিএসএম, এগুলো 180 জিএসএম টু সাইড স্টিচ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই একটা কালার, তারপর এই একটা কালার, তারপর এই একটা কালার, মালগুলা ঠিক হবে এরকমের টাইপের।
হুম হুম হুম
হ্যাঁ, এরকম 4 থেকে 5টা কালার হবে।
হুম হুম হুম
এই দেখেন টু সাইড স্টিচ, এগুলো 170 টাকা, শুধুমাত্র 170 টাকা।
হুম হুম 170 টাকা করে নিতে পারে,
ভাই দোকানে কেন যাবেন আর হাউজে কেন আসবেন? মানুষ হাউজে এই জন্য আসে যে প্রত্যেকটা প্রোডাক্টে পার পিসে 50 70 টাকা, 50 টাকা, 70 টাকা, 100 টাকা কমে পাবেন, যার জন্য মানুষ হাউজে আসে।
কমে নিতে পারে। রাইট
ভাই আলহামদুলিল্লাহ এই বছরে 2025-এ ঈদ কালেকশন মোটামুটি আমার কাছে একই জায়গায় সব ধরনের আইটেম পেয়ে যাবেন, যার জন্য আপনার অন্য কোথাও যাওয়া লাগবে না। আর আলহামদুলিল্লাহ আসলে প্রোডাক্ট কোয়ালিটি দেখলে শিলি ফিনিশিং অবশ্যই আপনার কিছু না কিছু পছন্দ হবে, আপনি নিতে পারবেন। পারেন ভাই, এগুলা ভাই খুবই চমৎকার কোয়ালিটি। এই যে দেখেন একটা সলিড টি শার্ট, এই একটা সলিড টি শার্টের দাম হচ্ছে আপনার 150 টাকা।
রাইট, এ দেখতে পাচ্ছেন
দেখেন কি আছে এটার মধ্যে, দেখেন এটা মনে করেন যারা ধরবে হাত দিয়ে, আবার এটা কিন্তু আমার কাছে 75 টাকারও আছে।
150 টাকা। হুম হুম স্পান্ডেক্স
হ্যাঁ, সব দেখানো সম্ভব না ভাই, আছে দামের কম দামেরও আছে, আপনি আসলে দেখতে পারবেন।
75 টাকাটা আছে।
এখন কিছু ভাইরাল কিছু অরিজিনাল চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে ড্রপ শোল্ডার দেখাবো।
আচ্ছা, drop shoulder, okay.
Original China drop shoulder, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা সাইজ আছে 250 টাকা।
হুম হুম হুম
এটা আপনার এমআরপি দেওয়া আছে, দেখছেন ব্ল্যাক ব্র্যান্ডের মধ্যে 950 টাকা এমআরপি দেওয়া আছে।
950 টাকা এমআরপি দেওয়া আছে, আর প্রাইস হলো,
আপনি 200 টাকা ডিসকাউন্টও বেশি একটা ভালো আলহামদুলিল্লাহ প্রফিট করতে পারবেন।
আচ্ছা
দেখতেছেন ব্যাক সাইডের প্রিন্টস অরিজিনাল চায়না, এগুলো সব অরিজিনাল চায়না ফ্যাব্রিক্স।
প্রাইস কত?
এগুলো হচ্ছে 250 টাকা।
250।
250 টাকার মধ্যে অনেক রকম ফ্যাব্রিক্স আছে।
হ্যাঙ্গার একবারে হাতে নিয়ে নেন, আমরা একটা একটা করে জাস্ট স্যাম্পল করে দেখা দিই।
ওকে ওকে ওকে, এই যে দেখেন, এই যে ব্যাক প্রিন্টটা দেখেন 250 টাকা, প্রত্যেকটা ব্যাক সাইডে প্রিন্ট আছে দেখেন 250 টাকা, 250 টাকা সিম্পলের মধ্যে 250 টাকা, 250 টাকা, ঠিক আছে।
এই দেখতে পাচ্ছেন অনলি 250। হুম হুম প্রত্যেকটার ব্যাক সাইড প্রিন্ট আছে। ওকে,
আর এছাড়া কিন্তু আপনি যখন আসবেন আরো ডিজাইন কালার পাবেন, ঠিক আছে।
হুম রাইট,
আসলে সব দেখানো সম্ভব না একটা ভিডিওর মধ্যে। দেখেন ফ্যাব্রিক্স গুলো দেখেন,
অনেক সুন্দর, রাইট।
মোটা ফ্যাব্রিক্স এর মধ্যে কত সুন্দর চমৎকার ফ্যাব্রিক্স এগুলা। এগুলা আসলে কাছে ধরে বুঝতে পারেন 250 টাকা। আসলে 950 টাকা ওই জিনিসটাতেই দেয় যেটা আপনার 950 টাকার জিনিস। অনেকে ট্যাগটা উঠায় আপনার 1500 টাকাও সেল করছে ভাই আমার প্রোডাক্ট।
হ্যাঁ, এরপর যেগুলো দেখাচ্ছি দেখেন, তো মাঝখানে জিপার দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে আপনার মাত্র 75 টাকা। এটা আমার কাছে 2000 পিস আছে। এটা হচ্ছে পকেটে দেখাই দিচ্ছি, পকেটের কাপড়টা খুব ভালো চমৎকার করছে।
ওয়াও, একদম ইউনিক।
আমি তিনটা নিচে ইউজ করতেছি।
আচ্ছা কত?
ফ্যাব্রিক্সটাও ভালো, 170 জিএসএম এর মধ্যে মাত্র 75 টাকা এটা নিতে পারবেন। হ্যাঁ, দুইটা কালার পাবেন, সব সাইজ এভেলেবেল আছে, ওয়ান অ্যান্ড পলি করা একদম ইনটেক, সব সাইজ এভেলেবল, মাত্র 75 টাকা নিতে পারবেন।
75 টাকা অনলি। রাইট, 75 টাকা নিতে পারবেন। ওকে,
যাদের যারা বাইরে বিক্রি করে তাও নিতে পারবেন।
রাইট,
তারপরে যাদের অরিজিনাল এক্সপোর্টের ড্রপ শোল্ডার লাগে একটু বড় সাইজের, এরা কিন্তু আমার থেকে এইগুলা নিতে পারবে মাত্র 150 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ড্রপ শোল্ডার 150 টাকা অনলি।
হ্যাঁ, কাপড় কোয়ালিটি খুবই ভালো, 220 জিএসএম, 180, 200 জিএসএম।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এগুলো হচ্ছে বড় সাইজের ড্রপ শোল্ডার।
ড্রপ শোল্ডার,
আমি জাস্ট কয়েকটা দেখাই দিই। এই যে দেখতেছেন, এগুলো কিন্তু 150 টাকা নিতে পারবেন আমার এখান থেকে।
ওকে। হুম হুম এই দেখতে পাচ্ছি ড্রপ শোল্ডার, ওকে
এগুলো হচ্ছে বড় সাইজের ড্রপ শোল্ডার, হ্যাঁ, এক্সপোর্টের বিগ সাইজের ড্রপ শোল্ডার। প্রিন্টারটা কোথায়? ওই যে। আচ্ছা, এরপরে হচ্ছে আমি বাচ্চা কিছু আইটেম আছে।
ওকে। হুম হুম হুম
এটা হচ্ছে ড্রপ শোল্ডার 150 টাকা করে, বিগ সাইজের অরিজিনাল এক্সপোর্ট, ফ্যাব্রিক কোয়ালিটি খুব ভালো। ওকে, আমার কাছে এখানে একই জায়গায় লেডিস, বাচ্চা, মেন্স সব আইটেম পেয়ে যাবেন।
রাইট, হ্যাঁ,
এগুলো হচ্ছে মাত্র 85 টাকা বয়েজের টি শার্ট।
আচ্ছা আচ্ছা, বয়েজের টি শার্ট মাত্র 85।
জি, মাত্র 85 টাকা। এটা ফ্যাব্রিক্স অরিজিনাল চায়না, যে ড্রপ শোল্ডারের ফ্যাব্রিক্স দিয়ে এগুলো করা, ঠিক আছে।
হুম হুম
সবগুলো কিন্তু 7 পিস করে সাইজ রেশিও করা থাকবে এরকম।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমি জাস্ট কয়েকটা কালার দেখাই দিই। কালার পাবেন এখানে 10 থেকে 11টা কালার পাবেন।
হুম এগুলো মাত্র 85 করে।
আমি জাস্ট সব দেখানো সম্ভব না, মাত্র 85 করে।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এই হচ্ছে প্রোডাক্ট।
আচ্ছা, এ দেখতে পাচ্ছি।
ওকে ওকে, পাঞ্জাবি দেখবো।
এরপর আমরা পাঞ্জাবি দেখবো নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিনটা কালার হবে, navy blue, black and white.
হ্যাঁ, এরপর যেগুলো দেখাচ্ছি পাঞ্জাবি দেখেন।
এগুলো স্ন্যাপ বাটনের মধ্যে দেখতেছেন, এগুলো মাত্র 350 টাকা, 350 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন এগুলোর? 350। ওকে, হ্যাঁ, কালার আছে দুইটা।
এগুলো সব সাইজ রেশিও করা থাকবে।
ওকে,
এই যে কালার ব্ল্যাক এর মধ্যে মাত্র 350 টাকা।
হুম হুম 350 টাকা, রাইট।
এগুলো আমার থেকে হোলসেল নিতে পারবেন। আমি স্টক কিনি, যার জন্য এগুলো এত কমে দিতে পারতেছি।
এই পাঞ্জাবিগুলো স্টক কিনে নিয়ে আসছেন।
স্টক কিনি, জি, একদম ইনটেক মালগুলা দেখতেছেন 390 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম
কত সুন্দর পাঞ্জাবি, এগুলো আসলে দেখতেছেন কত সুন্দর।
হুম
এগুলো সবগুলোর মধ্যে কালার থাকবে, এত কালার আসলে দেখানো সম্ভব না খুলে খুলে, ঠিক আছে?
রাইট রাইট,
সো এই যে দেখেন একটা মাত্র 390 টাকা, এটা হচ্ছে 390 টাকা জি।
390 টাকা দেখেন,
আর এটা হচ্ছে আপনার 260 টাকা, 260 টাকার মধ্যে এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন।
260 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, হুম
ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো ভাই, আমি আবার বলতেছি এগুলা স্টকে কিনে বিধায় এগুলা মিনিমাম পাইকারি বিক্রি করে 450 টাকা, আমি 260 টাকা দিচ্ছি।
রাইট,
এগুলা হচ্ছে আপনার 700 টাকা সেল হয়, আমি 390 টাকা দিচ্ছি, 390 টাকা, ঠিক আছে, 390 টাকা।
হুম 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 390 টাকা। ওকে,
এছাড়াও কিন্তু আমার গোডাউনে হিউজ পরিমাণ 370 টাকা, 370 টাকা, এটা হচ্ছে 330 টাকা, 330 টাকা, এটা হচ্ছে আপনার 260 টাকা, 260 টাকা, 370 টাকা, 370 টাকা।
হুম 330 টাকা। আচ্ছা, বিভিন্ন প্রাইসের বিভিন্ন স্টাইলের আছে।
দেখবেন খেয়াল করবেন স্ট্যাম্প পাঠাবে স্ট্যাম্পটা 370 টাকা।
হুম,
এছাড়াও কিন্তু ভাই আমার কাছে অনেক পাঞ্জাবির কালেকশন বর্তমানে আছে এবং কি আরো আসতেছে।
আর সরাসরি আসলে দেখতে পারবেন।
সো আপনি কিন্তু পাঞ্জাবি কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ আছে। আপনি
ফাইন। হ্যাঁ, এরপর আমরা কিছু দেখতে পাচ্ছি এখানে কিছু লেডিস কালেকশন
এরপরে হচ্ছে আমি অল্প সময়ের মধ্যে আমার ভিডিও শেষ প্রায় আমি লেডিসের কিছু লং টি শার্ট দেখাই দিব। এটা হচ্ছে 100% অরিজিনাল এক্সপোর্ট, হ্যাঁ, 3 কোয়ার্টার হাতের মধ্যে এগুলো গরমে খুব মারাত্মক ভাবে চলে।
এই দেখতে পাচ্ছেন, এক্সপোর্টের। হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এগুলো হচ্ছে 160 টাকা মাত্র, 160 টাকা এগুলো নিতে পারবেন।
160 টাকা। ওকে ওকে, রাইট,
এগুলো ফ্যাব্রিক্সটা খুবই চমৎকার, সফট এবং কি 170-80 জিএসএম এর মধ্যে।
হুম হুম হুম
এগুলো বাইরে দেশের বাইরে যায়, এগুলো মাত্র সব সাইজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ সব সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম ওকে,
ওকে, আর এগুলো হচ্ছে এক্সপোর্টের লেডিসের শার্ট, এগুলা শার্ট এগুলো হচ্ছে 160 টাকা, 160 টাকা।
160।
এগুলা যা আছে এখানে সব 160 টাকা। এগুলো কোয়ান্টিটি আমার কাছে আছে একদম ওয়ান পলি করা, একদম ইনটেক, 160 টাকা। যাদের লেডিসের শোরুম আছে, এগুলো খুব চমৎকার ফ্যাব্রিক্স, এগুলো আপনি সেল করতে পারেন।
হুম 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 এগুলো মাত্র 160 টাকা করে।
যা আছে 160, 160 টাকা করে।
ওকে,
এই যে দেখছি 120 টাকা লেডিসের প্লাজো, হ্যাঁ।
হুম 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 হুম
তারপর বাচ্চা আইটেম 130 টাকা, তারপর এই যে 160 টাকা, 160 টাকা, এই আপনার 160 টাকা। এগুলো আপনার সেট আছে, উপরে টি শার্ট আর এটা 200 টাকা সেট, প্লাজো আর টি শার্ট, এটা খুব চমৎকার ফ্যাব্রিক্স, 160, 160, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
রাইট, হুম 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 ওকে,
আসলে এত দেখানো সম্ভব না।
এই দেখেন আরো দেখা যাচ্ছে।
এগুলো হচ্ছে লং টি শার্ট লেডিসের অরিজিনাল এক্সপোর্ট, ফ্যাব্রিক্স কোয়ালিটি মারাত্মক ভালো। এগুলো 160 টাকা, এগুলো সব 160 টাকা।
রাইট, ওকে, বুঝতে পেরেছি। এখন কথা হলো আমরা আপনার ইয়েটা দেখবো, ওখানে গিয়ে বাকি কথা বলবো যে স্টক রুমটা।
জি জি, আমার এখানে ভাই লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে ভাই, এক একটা আইটেম 1000 2000 পর্যন্ত আছে। আমি জাস্ট একটু দেখাই দিচ্ছি, দেখেন একটা কালারের প্রোডাক্ট কত কত আইটেম, অনেক প্রোডাক্ট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে কয়েক লক্ষ গার্মেন্টস আইটেম এখানে স্টক করা আছে।
এখানে যখন আসবেন
আমরা অফিস থেকে আপনার প্রোডাক্টগুলো দেখেছি। আবার এই দেখতে পাচ্ছেন সব কার্টুন কার্টুন করা, সব কার্টুন কার্টুন করা। এটা হলো আপনার মানে এটা হলো চারতলায় আর অফিস হলো পাঁচতলায়।
পাঁচতলা, রাইট।
রাইট, ওকে। তো যারা আসতে পারবে না বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অ্যাডভান্স পে করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন। যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি Mamun Jarir বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।